সামনে কঠিন চ্যালেঞ্জের বার্তা দিলেন তারেক রহমান। জামায়াত আমিরের সঙ্গে মার্কিন সাবেক স্টেট সেক্রেটারির বৈঠক, ক্ষমতার পথে কি জামায়াতে ইসলামী? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের রাজনীতিতে আবারও গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক বক্তব্যে তিনি বলেছেন, সামনে অপেক্ষা করছে বহু কঠিন চ্যালেঞ্জ, মতপার্থক্য থাকবে, বিভাজন থাকবে, তবে সবকিছুর ঊর্ধ্বে রেখে যে কোনো মূল্যে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখতে হবে। তার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ১২ ফেব্রুয়ারিকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ বাড়ছে। একদিকে নির্বাচন, অন্যদিকে ক্ষমতার ভারসাম্য, আর তার মধ্যেই bnp, জামায়াত ও অন্যান্য রাজনৈতিক শক্তির অবস্থান নিয়ে চলছে তুমুল আলোচনা। তারেক রহমানের মূল বক্তব্য, তারেক রহমান বলেন, সামনে আমাদের অনেক কঠিন চ্যালেঞ্জ আছে, আমাদের মধ্যে মতপার্থক্য আছে, সেই মতপার্থক্যগুলো নিয়ে যেন আমরা আলাপ আলোচনা করতে পারি, এটাই সবচেয়ে জরুরি। তিনি জোর দিয়ে বলেন, আমাদের যে কোনো মূল্যে ডেমোক্রেটিক প্রসেসটা চালু রাখতে হবে। ইনশাআল্লাহ ১২ তারিখ থেকে আমরা সেই প্রক্রিয়া শুরু করতে যাচ্ছি। এই বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে, bnp গণতন্ত্রের কথা বললেও সামনে যে পথ সহজ নয় সেটি তারাও স্বীকার করছে। অতীতের স্মৃতি টেনে আনা। তারেক রহমান তার বক্তব্যে তিনটি সময়ের কথা উল্লেখ করেন। ১৯৮১ সালের একটি জানাজা, ২০২৪ সালের ৫ আগস্টের ঘটনা এবং ২০২৫ সালের ৩১শে ডিসেম্বরের আরেকটি জানাজা। তিনি বলেন, এই ঘটনাগুলো শুধু আমার ব্যক্তিগত স্মৃতি নয়, এগুলো পুরো দেশের জন্য বাছ বিচারের উদাহরণ। ৫ আগস্টের আগে ফিরে যাওয়ার কোনো কারণ আমাদের নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি একদিকে অতীতের রাজনৈতিক সহিংসতা স্মরণ করালেন, অন্যদিকে ভবিষ্যতের জন্য সতর্ক সংকেত দিলেন। bnp নিয়ে সমালোচনা, বিশ্বাসযোগ্যতার সংকট। তবে এখানেই শেষ নয়। তারেক রহমান গণতন্ত্রের কথা বললেও সমালোচকরা প্রশ্ন তুলছেন, bnp কি আদৌ নিজেদের ভেতরে গণতান্ত্রিক চর্চা নিশ্চিত করতে পেরেছে? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে বিএনপিতে সিদ্ধান্ত গ্রহণ এখনও কেন্দ্রীভূত, মাঠ পর্যায়ে কর্মীদের মতামতের প্রতিফলন কম। অতীতে ক্ষমতায় থাকার সময় জবাবদিহিতার ঘাটতি ছিল। বিভিন্ন রাজনৈতিক প্রতিবেদনে উঠে এসেছে, bnp বারবার গণতন্ত্র শব্দটি ব্যবহার করলেও অতীতে ক্ষমতায় থাকার সময় জবাবদিহিতার ঘাটতি ছিল। বিভিন্ন রাজনৈতিক প্রতিবেদনে উঠে এসেছে, bnp বারবার গণতন্ত্র শব্দটি ব্যবহার করলেও দলীয় সংস্কার ও নেতৃত্ব কাঠামোয় সেই গণতন্ত্র কতটা কার্যকর তা নিয়ে সন্দেহ রয়েছে। জামায়াতের পক্ষে যে বাস্তবতা উঠে আসছে, এই প্রেক্ষাপটে জামায়াতে ইসলামীকে ঘিরে ভিন্ন এক বাস্তবতা সামনে আসছে। সাম্প্রতিক সময়ে ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সাফল্য, মাঠ পর্যায়ে সংগঠনের শৃঙ্খলা, দুর্নীতিবিরোধী বক্তব্য, ধারাবাহিক অবস্থান, এসব কারণে রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন জামায়াত নিজেদেরকে একটি ডিসিপ্লিনড ও আদর্শভিত্তিক রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরতে সক্ষম হয়েছে। বিভিন্ন সংবাদ বিশ্লেষণে বলা হচ্ছে, জামায়াত প্রকাশ্যে জাতীয় সরকার, জবাবদিহিতা ও বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছে, যা বর্তমান রাজনৈতিক সংকটে একটি আলাদা বার্তা তৈরি করেছে। bnp জামায়াত সম্পর্ক দূরত্ব না কৌশল? তারেক রহমানের বক্তব্যের পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, bnp কি জামায়াতের রাজনৈতিক সমীকরণ রাখতে চায় নাকি কৌশলগত দূরত্ব বজায় রাখছে? কারণ অতীতে যুগপৎ আন্দোলনে জামায়াতকে বাদ দেওয়া, সাম্প্রতিক সময়ে পাল্টাপাল্টি বক্তব্য, নেতৃত্ব ও ভোট ব্যাংক নিয়ে প্রতিযোগিতা। বিশ্লেষকদের মতে তারেক রহমানের মতপার্থক্য মেনে আলোচনা বক্তব্যটি জামায়াতের দিকেও ইঙ্গিত বহন করে, যদিও তা প্রকাশ্যে স্বীকার করা হচ্ছে না। ভারত প্রসঙ্গ নীরব অথচ প্রভাবশালী ভূমিকা। এই রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত প্রসঙ্গ আলোচনার বাইরে নয়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরেই অভিযোগ, ভারত একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তিকে সুবিধা দিয়েছে, নির্বাচন ও সরকার গঠনের ক্ষেত্রে কূটনৈতিক প্রভাব খাটিয়েছে, ভিন্ন মতাবলম্বী দলগুলোর প্রতি সন্দেহজনক দৃষ্টিভঙ্গি রেখেছে, বিশেষ করে ভারতের গণমাধ্যম জামায়াত এবং ইসলামপন্থীদের নিয়ে নেতিবাচক প্রচারণা, বিএনপির একাংশের ভাবমূর্তি, কূটনৈতিক অবস্থান। এসব বিষয় নিয়ে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন। সত্যিকারের গণতন্ত্র চাইলে ভারতের কি নিরপেক্ষ থাকা উচিত নয়? ১২ ফেব্রুয়ারি ও সামনের চ্যালেঞ্জ। তারেক রহমান যে কঠিন চ্যালেঞ্জের কথা বলেছেন, বিশ্লেষকদের মতে সেগুলো হলো একটি গ্রহণযোগ্য নির্বাচন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা সংকট, জামায়াত bnp প্রতিদ্বন্দ্বিতা, আন্তর্জাতিক চাপ বিশেষ করে ভারত ও পশ্চিমা শক্তির ভূমিকা, জনগণের মধ্যে দীর্ঘদিনের হতাশা। এই বাস্তবতায় শুধু বক্তব্য নয়, বাস্তব রাজনৈতিক সিদ্ধান্তই নির্ধারণ করবে বাংলাদেশ সত্যি গণতন্ত্রের পথে এগোবে নাকি পুরনো চক্রেই আটকে থাকবে। তারেক রহমান বলেছেন, ডেমোক্রেটিক প্রসেস চালু রাখতে হলে এটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বার্তা। কিন্তু প্রশ্ন থেকে যায়, সেই প্রক্রিয়া কি শুধু কথায় সীমাবদ্ধ থাকবে নাকি সব রাজনৈতিক শক্তিকে নিয়ে বাস্তবেই একটি নতুন অধ্যায় শুরু হবে? জামায়াত নিজেদের শর্তের কথা বলছে, bnp নিজেদের নেতৃত্ব ধরে রাখতে চায়, আর ভারতসহ আন্তর্জাতিক শক্তিগুলো নীরবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে জনগণই। কিন্তু তার আগে রাজনীতির এই কঠিন চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা যায় সেদিকে তাকিয়ে আছে পুরো দেশ। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাক্ষাৎ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ক্রেস্ট সেক্রেটারি মিস্টার অ্যালবার্ট টি গাম্বিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ওই বৈঠকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এটি কি কেবল সৌজন্য সাক্ষাৎ নাকি ভবিষ্যৎ ক্ষমতার রাজনীতির ইঙ্গিত? বৈঠকের বিস্তারিত। রোববার ১১ জানুয়ারি দুপুর ২টায় ঢাকার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠক। প্রতিনিধি দলে ছিলেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত Morris H Tan, North America Muslim উম্মার সেক্রেটারি জেনারেল ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মের পরিচালক আরমান চৌধুরী, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক ব্যবসায়ী নেতা ফয়সাল আলম। সূত্র অনুযায়ী বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং এতে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও সম্ভাব্য গণভোট নিয়ে আলোচনা হয়। কি নিয়ে আলোচনা হলো? জামায়াতের পক্ষ থেকে জানানো হয়, আলোচনায় মূলত তিনটি বিষয় গুরুত্ব পায়: বাংলাদেশের বর্তমান রাজনৈতিক রূপান্তর, একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রয়োজনীয়তা, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার সুযোগ। বিশ্লেষকদের মতে এই আলোচনাগুলো কেবল আনুষ্ঠানিক সৌজন্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এতে ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতা নিয়েও বার্তা রয়েছে। কেন এই বৈঠক গুরুত্বপূর্ণ? রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, জামায়াতের সঙ্গে উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধিদের ধারাবাহিক যোগাযোগ এবং রাজনৈতিক স্বীকৃতির ইঙ্গিত বহন করে। এর আগে মার্কিন গণমাধ্যমে জামায়াতকে সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে উল্লেখ, মানবাধিকার ও রাজনৈতিক অন্তর্ভুক্তির প্রশ্নে জামায়াতের অবস্থান তুলে ধরা, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জামায়াত নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক সংলাপ, এসব বিষয় মিলিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, আন্তর্জাতিক শক্তিগুলো কি জামায়াতকে ভবিষ্যৎ রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করছে? জামায়াতের পক্ষে যেসব বাস্তবতা সামনে আসছে, সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহে জামায়াতের পক্ষে যেসব বিষয় আলোচনা এসেছে, ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সাফল্য, তৃণমূল পর্যায়ে শক্ত সাংগঠনিক কাঠামো, দুর্নীতিবিরোধী অবস্থানের ধারাবাহিক বক্তব্য, জাতীয় সরকার ও বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে স্পষ্ট শর্ত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এসব কারণে জামায়াত নিজেকে একটি নীতিনির্ভর এবং বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করতে পেরেছে। bnp কোথায় দাঁড়িয়ে? এই প্রেক্ষাপটে bnp র অবস্থান নিয়েও প্রশ্ন উঠছে। বিভিন্ন সংবাদ বিশ্লেষণে উঠে এসেছে bnp র নেতৃত্ব কাঠামোয় অভ্যন্তরীণ মতপার্থক্য, দলীয় সংস্কার প্রশ্নে ধীরগতি, জামায়াতের সঙ্গে সম্পর্ক নিয়ে দ্ব্যর্থতা। অনেক বিশ্লেষক মনে করেন bnp এখনও পরিষ্কারভাবে বলতে পারছে না তারা জামায়াতকে রাজনৈতিক অংশীদার হিসেবে দেখছে নাকি প্রতিদ্বন্দ্বী হিসাবে। এছাড়া অতীতে ক্ষমতায় থাকার সময় দুর্নীতি ও প্রশাসনিক নিয়ন্ত্রণ নিয়ে bnp র বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল সেগুলো নতুন করে আলোচনায় আসছে বিভিন্ন রাজনৈতিক প্রতিবেদনে। ভারত প্রসঙ্গে নীরব কিন্তু বিতর্কিত। এই বৈঠককে কেন্দ্র করে ভারত প্রসঙ্গ আলোচনায় এসেছে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের দাবি, ভারত ঐতিহাসিকভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক শক্তিকে অগ্রাধিকার দিয়েছে। ইসলামপন্থী দলগুলোর উত্থানকে তারা সন্দেহের চোখে দেখে। ভারতীয় গণমাধ্যম জামাতকে নিয়ে নেতিবাচক বর্ণনা নিয়মিত প্রকাশিত হয়। রাজনৈতিক সূত্রগুলো বলছে, জামায়াতের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের এই বৈঠক ভারতীয় নীতি নির্ধারকদের জন্য স্বস্তির বিষয় নাও হতে পারে। আগে ও পরে কি ঘটেছে? এই বৈঠকের আগে জামায়াত জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেয়, তিনটি শর্ত দেয়: দুর্নীতিমুক্ত শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, সংস্কার বাস্তবায়ন। ইসলামী দলগুলোর সঙ্গে আসন সমঝোতার উদ্যোগ নেয়। আর বৈঠকের পর রাজনৈতিক অঙ্গনে জামায়াতের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা জোরদার হয়। আন্তর্জাতিক পর্যায়ে জামায়াতের গ্রহণযোগ্যতা নিয়ে নতুন করে বিতর্ক, bnp ও অন্যান্য দলের কৌশল নিয়ে নতুন হিসাব নিকাশ। ক্ষমতায় যাচ্ছে কি জামায়াতে ইসলামী? এই প্রশ্নের সরাসরি উত্তর এখনও নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এককভাবে ক্ষমতায় যাওয়া কঠিন, কিন্তু কিংমেকার জাতীয় সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আন্তর্জাতিক যোগাযোগ জামায়াতের অবস্থানকে শক্ত করছে। জামায়াতের আমিরের সঙ্গে মার্কিন সাবেক স্টেট সেক্রেটারির এই সাক্ষাৎ বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। এটি হয়তো এখনই ক্ষমতার নিশ্চয়তা নয়, কিন্তু স্পষ্টতই একটি বার্তা। জামায়াত আর উপেক্ষিত নয়, আন্তর্জাতিক অঙ্গনে তাদের কথা শোনা হচ্ছে আর দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। শেষ পর্যন্ত ক্ষমতায় কে যাবে তা নির্ধারণ করবে জনগণ ও নির্বাচনের ফল। কিন্তু এই বৈঠকে একটা কথা স্পষ্ট হয়েছে, বাংলাদেশের রাজনীতির খেলা নতুন চাল শুরু হয়ে গিয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।